এই, তুই কেন আমাকে ডাকলি? এই এলাকার ডনকে কেন ডাকলি বল? শোন, তোকে দশ কোটি টাকা দেবো, তুই আমাকে শুধু একটা খুন করে দে, বুঝলি? ঠিক আছে রে, ঠিক আছে, নাম ঠিকানা সব আমারে ইমেল করিস, বুঝলি? কাজ হয়ে যাবে রাতারাতি। তবে পাঁচ কোটি টাকা চেক লিখে রাখিস, হ্যাঁ বুঝলি? এই, তুই এই খুন কেন করলি? এই খুনটা করার দরকার কি ছিল তোর, বল তো আমাকে। এই গলা লাবিয়ে কথা বল রে, নাই তোকেও কিন্তু মাটির তলে পুঁতে ফেলবা নে, আমি কিন্তু ডন। তোর জন্য আমার তিনশো কোটি টাকা লস হয়েছে, হ্যাঁ বুঝলি? আরে তুই কি বলিস, আমাকে আগে বলবি না? তাহলে তো আমি পাঁচ কোটির জন্য এই খুনটা করতাম না, বুঝলি? ওইটা কোনো সমস্যা না, বুঝলি? তুই আমাকে আরেকটা কাজ করে দিবি, সেটার জন্য তোকে পনেরো কোটি টাকা দিব, বুঝলি? হ্যাঁ হ্যাঁ বলো কি কাজ, তাড়াতাড়ি বলো। শোন, মার্ডার করতে হবে, মার্ডার। আবার মার্ডার? কারে মার্ডার করা লাগবে? উমরকে মার্ডার করা লাগবে, উমরকে, বুঝলি? কি বলেন, উমর তো আপনার আপন ভাই। হ্যাঁ শুনে রাখ, ও লাশ যেন এই এলাকায় থাকে না, পুরো ছারখার করে দিবি। ভাই, আপনাদের সাথে থেকে এটাই বুঝতে পারলাম, নিজের স্বার্থের জন্যে আপন ভাইরেও আপনারা মার্ডার করে ফেলবেন। আরে ভাই, আপনাদের কি দয়া মায়া নাই? এই তোর কাজ তুই কর, ও গরিবের হক মেরে খায়, বুঝছিস? ওর যা ভালো হয় তাই করেন, আমার কাজ আমি করে দেবো, আপনাদের সমস্যা নাই।